বাবা,
কত cake বিক্রি মানে বানাচ্ছে এখন এখানে?
এখানে প্রায় 150 কিলো কাজ হয় আর কি।
150 কিলো। বা আর প্রায়
নানা রকম বাইরের দেশেও যায়।
বাইরের দেশেও যায়,
কেরালা টেরালা ওদিকেও যায়।
কেরালার দিকেও যায় এই cake. বাহ। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি রানাঘাটের এমন এক জায়গায় যেখানে কিন্তু ভোর বেলা থেকে লাইন পড়ে যায় cake বানানোর জন্য। cake কিভাবে তৈরি হয় প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পার। এখানটা বুঝতেই পারছো যে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় দেখা যাচ্ছে, ঠিক আছে? তো ভিতরে যাবো, ভিডিও cake কিভাবে বানানো হয় পুরো প্রসেসটা তোমাদের দেখাবো। লাস্টে তোমাদের বলবো এখানকার cake খেতে কেমন। পুরো ভিডিওটা কিন্তু না টেনে একভাবে দেখতে থাকো, ভিডিওটা সুন্দর লাগবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইটার পাশে দেবে। এরকম বাটার ঘষা কিন্তু চালু হয়ে গেছে অলরেডি কড়াইয়ের মধ্যে। আর এখানটা কিন্তু 4 কিলো cake তৈরি হবে আর 4 কিলো বাটার যাবে। এখানে কিন্তু বাটার আর চিনির মিক্সিং শুরু হয়ে গেছে। আর যতক্ষণ না বাটার আর চিনিগুলো ঠিক মতো মিক্সিং হচ্ছে ততক্ষণ কিন্তু এরকম হাত চালাতেই থাকবে কাকু। আর এটা মোটামুটি 10 মিনিটের মতো লাগবে চিনি আর বাটারের মিক্সিংগুলো হতে। তারপরে কিন্তু এটার মধ্যে ডিম চলে যাবে।
এরকম মিক্সিং হতে হতে কিন্তু আবার 2 কিলোর মতো কিন্তু চিনি ঢেলে দেওয়া হলো, কারণ একবারে কিন্তু সব চিনি দিয়ে মিক্সিং করাটা সম্ভব না, তাই কিন্তু অল্প অল্প করে 2-3 বার করে কিন্তু চিনি দেওয়া হলো। তারপরে কিন্তু কাকু আবার চালু করে দিল তার হাত মিক্সিং করার জন্য। বাটার আর চিনি কিন্তু এখানটা শুধু মিক্সিং হচ্ছে। আর এই কাকু কিন্তু একদম প্রথম থেকেই অর্থাৎ 13 বছর ধরেই কিন্তু এই সাহা বেকারির সাথে কিন্তু যুক্ত। প্রায় 20 থেকে 25 মিনিট এরকম মিক্সিং করার পরে কিন্তু এরকম ডিম ঢেলে দেওয়া হচ্ছিল। আর এই ডিমগুলো ঠিক বাটার আর চিনির সাথে কিন্তু মিক্সিং করা হবে, ঠিক একই রকম ভাবে যেরকম চিনি আর বাটারের মিক্সিং হচ্ছিল। আর 1 কিলো বাটারের সাথে কিন্তু যাচ্ছে 30টা করে ডিম। আর এখানটায় কিন্তু আছে 4 কিলো cake, অর্থাৎ 120টা কিন্তু ডিম যাবে। ভাবতে পারছো মানে কতগুলো ডিম লাগছে।
এখানে অনেক সময় কিন্তু ডিম ঢালার পরে পুরোটা মিক্সিং করার পরে কিন্তু এখানটায় আবার একটু ফুড কালার ইউজ করলো, কারণ ফুড কালার ইউজ না করলে কিন্তু cake এর যে কালারটা সেটা কিন্তু পুরোভাবে পাওয়া যায় না। তাই জন্য এখানটায় কিন্তু একটা ফুড কালার ইউজ করেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ফুড কালারটা ইউজ করার সাথে সাথে কিন্তু পুরো কেকটা যে কালার না সে কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
ময়দা চলে যাচ্ছে এখানটায়। কয় কিলো ময়দা যাবে? 4 কিলো।
আচ্ছা, যদি কেউ 4 কিলোতে বেশি ডিম দেয় তাহলে কি খেতে কি আরো বেশি টেস্ট হয়?
হ্যাঁ,
বেশি ডিম দিলে কি খেতে বেশি টেস্ট হয়?
ওই লম্বু যে খায় না, লম্বু লম্বু উচ্ছে লম্বু এরকম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম হয়ে যাবে।
হ্যাঁ, কেন বাঙালিরা বোঝে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ময়দা বেশি দিলে cake বেশি হবে যে।
ও আচ্ছা,
বাঙালিরা হেবি চালাক তো, কালো চোর না,
বাঙালিরা চালাক বেশি, তাই তো?
চলে গেল 4 কেজি ময়দা।
সব দিয়ে দাও, প্লেন না হলে সব দিয়ে দাও
চলে গেল।
না।
এগুলো কি ড্রাই ফ্রুটস আছে নাকি ভিতরে?
হুম, মালিকের মুখটা তোলো।
এই যে চলে গেল ড্রাই ফ্রুট।
মুখটা দেখাবে না, মালটা কার, তাকে সবাই দেখবে তো, না শ্যামলি করছে
এবং যে যে ফ্লেভারটা চাই তাকে কিন্তু সেই সেই ফ্লেভারটাই দেওয়া হয় এখানে, বা মানে যে যে ফ্লেভারটা নিয়ে আসে তাকে কিন্তু সেই ফ্লেভারটা দেওয়া হয়। এই চলে গেল কিশমিশ।
ওই জন্য আর আসবে না।
চলে গেল কাজু বাদাম। এই যে চলে গেল কাজু বাদাম। বাহ,
আজকে 3 দিন ধরেই হচ্ছে।
দেখো 4 কিলো হচ্ছে। দেখো, আর ক কেজি কাজু বাদাম দিচ্ছেন এখানে? 1 কিলো, 4 কেজিতে 1 কিলো। এ বাবা, 1 কিলো কাজু বাদাম চলে গেল। হয়ে গেছে, আর কিছু দেবেন, এবার শুধু মাখানো হবে। ওরে বাবা। আচ্ছা, এই 4 কেজিতে তাও কত পিস cake হবে বলে আন্দাজ মনে হয়?
না 48 তো হবেই, 48।
ক পিস? 48 থেকে পিস, তাই তো? মোটামুটি ধরো 48 থেকে 50 পিস অ্যাপ্রক্স হয়ে যাবে।
48 পিস। এর সাথে কি আরো ডিম যাবে নাকি?
না
না, শেষ, ডিম শেষ।
শেষ। একটু
বাবা,
আর ননদের ব্যাগ ছাড়া যাবে না, নিজের ব্যাগ ছাড়া যাবে।
বাবা।
এখানে কিন্তু সব cake সাজানো আছে, এগুলো কিন্তু ভেতরে টেকে ঢুকবে, ঠিক আছে।
দাদু চুল্লিতে কত সময় থাকে?
হ্যাঁ,
চুল্লিতে কত সময় থাকে?
50 মিনিট।
50 মিনিট। 50 মিনিট পরে এরকম cake বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ। আর এখানটায় কিন্তু ভাই কেকগুলো ছাড়াচ্ছে ডাইস থেকে। এগুলো কি রাত্রেবেলা দিয়ে গেছিল না সকালে?
রাত্রেও দিয়ে গেছে, সকালেও দিয়ে গেছে।
সকালেরও আছে, রাত্রেরও আছে। আর এই সিরিয়াল নাম্বারগুলো কিসের?
এটা হচ্ছে এরকম নাম্বার হচ্ছে, স্লিপ নিয়ে আসবে, ওই স্লিপ অনুযায়ী নাম্বারের মাল বুঝে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, স্লিপ অনুযায়ী কেকগুলো নিয়ে যেতে পারবে, তাই তো? ডাইসের মধ্যে এই পেপারগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে ভালোভাবে খুলে আসে, তাই তো?
ওই ডাইসের ভিতরে নোংরা টোংরা থাকে তো, ওর জন্য ওই পেপারটা দেওয়া হয়
হ্যাঁ, আচ্ছা,
যাতে মালের নোংরা না লাগে।
নোংরা যাতে না লাগে, তাই তো? আর এর মধ্যে কি কোনো তেল টেলের ব্যবহার করা হয় না? না, শুধু বাটার?
না, হ্যাঁ,
বাটার, শুধু বাটার ব্যবহার করা হয়, কোনো তেলের ইউজ হয় না। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু cake সাজানো আছে, এগুলো নিয়ে যাবে সবাই। এখানে 1 পাউন্ড থেকে 2 পাউন্ড সব ধরনের cake আছে। আর এখানকার cake কত দূর পর্যন্ত যায়?
এখানে রেখে নানা রকম বাইরের দেশেও যায়।
বাইরের দেশেও যায়,
হ্যাঁ, কেরালা টেরালা ওদিকেও যায়।
কেরালার দিকেও যায় এই cake.
হ্যাঁ।
বাহ!
cake বেকারির ওনারকে পেয়েছি। এটা কতদিনের পুরনো কেকটা?
এটা 12-13 বছরের।
12-13 বছরের। তো নাম কি আছে cake বেকারিটার? আমরা তো সাই বেকারি বলছি, সাই বেকারি কি?
হ্যাঁ, সাই বেকারি এটা নাম।
আচ্ছা, সাই বেকারি, তাহলে আমি ঠিকই শুনেছিলাম। তো এটা কীভাবে আসবে এখানে মানুষ?
মানুষ আমাদের এই ঠিকানা নিয়ে এই পান্তাপাড়া রানাঘাট পড়লে পারে বিকাশের বেকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রত্যেক দিন কত cake বিক্রি মানে বানাচ্ছে এখন এখানে?
এখানে প্রায় 150 কিলো কাজ হয় আর কি।
150 কিলো। বা আর প্রাইস কি আছে? বাড়ির cake যারা বানাতে আসছে তাদের প্রাইস কি আছে?
প্রাইস এখন ওই 300 টাকা কেজি আমরা মজুরি নিয়ে
300 টাকা কেজি দিচ্ছ, তাই তো? আর যখন কেকের সিজনটা থাকে না যখন, তখন কি করো এখানে?
তখন আদার্স ওই রুটি বিস্কুট এইসব তৈরি করে।
রুটি বিস্কুট তৈরি করো। আচ্ছা আচ্ছা, এটা নিজস্বরা তৈরি করো, তাই তো? ওকে।
এত সময় কিন্তু তোমাদের দেখালাম cake কিভাবে তৈরি হচ্ছে বেকারিতে। আর এখন কিন্তু cake একটা নিয়ে নিলাম, দেখো 1 পাউন্ডের cake একটা নিয়ে নিয়েছি। এই হচ্ছে কেকের সাইজ। আর কি পরিমাণে ডিম ইউজ করেছে, কি পরিমাণে ড্রাই ফ্রুট ইউজ করেছে, তোমরা তো সেটা দেখেইছো। তো এখন একটু খাওয়া যাক। ও, ডিমের কিন্তু প্রচুর স্মেল আসছে, কারণ এত পরিমাণে ডিম ইউজ করেছে। তারপরে বাটার, যে বাটারের ফ্লেভার জাস্ট ভরে ভরে আসছে কিন্তু। ও এখানকার cake কিন্তু তোমরা না খেলে বুঝতে পারবে না। সাই বেকারি, লোকেশনটা হচ্ছে রানাঘাট থেকে তোমরা কিন্তু হাঁটা পথে 20 মিনিট লাগে, আর টোটো কিন্তু তোমরা চলে আসতে পারো 10 টাকায় ভাড়া নিয়ে। আর এই পাড়াটার নাম হচ্ছে পান্তাপাড়া, পশ্চিম পান্তাপাড়া, ঠিক আছে। আজকের ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।